কাঁচা আমের আমসত্ত্ব নাম শুনে যেন জিভে জল চলে আসে। ছোট বড় সবাই অনেক বেশি আমরা পছন্দ করি, তবে অনেকে ঝামেলা মনে করে কিন্তু এটা বানাতে চায় না। তবে আজকে কিন্তু খুব সহজভাবে আপনারা কিভাবে বানাবেন এই কাঁচা আমের আমসত্ত্ব, তো সেই রেসিপিটি শেয়ার করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি রেসিপি বাই আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কাঁচা আমের আমসত্ত্ব। এই আমসত্ত্ব বানিয়ে কিন্তু আপনারা সারা বছর সংগ্রহ করে রেখে খেতে পারবেন। এটা কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে, আমার বাচ্চারাও কিন্তু খুব বেশি পছন্দ করে এই কাঁচা আমের আম। তাই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে সারা বছর জন্য সংগ্রহ করে রেখে দিতে পারেন। তো চলুন তাহলে শুরু করি আজকের এই কাঁচা আমের আমসত্ত্ব রেসিপিটি। কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য এখানে লাগছে আমাদের আম। আমি এখানে বড় সাইজে 3টা আম নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু আরও বেশি করেও এটা বানাতে পারেন। তো আমি আজকে এই 3টা আম দিয়ে আমসত্ত্ব বানিয়ে নেব। আমগুলোকে খুব ভালোভাবে আমি ধুয়ে তারপর ছিলে নিয়েছি, ছিলেও আবার আরেকবার ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ছিলে নিতে হবে। তো আমগুলোকে ছিলে নেওয়া হয়ে গেলে এখন এই আমগুলোকে ছোট ছোট টুকরা করে বা ছোট ছোট কুচি করে কেটে নিতে হবে। আপনারা যেভাবে পারেন এটাকে কেটে নিলেই হবে, আঠিটা বাদ দিয়ে। তা আমি খুব ভালোভাবে এগুলোকে দেখেন এইভাবে কেটে নিয়েছি। তো এখন এটাকে নিয়ে আমরা চলে যাব চুলায়। চুলায় একটি হাঁড়ি বসিয়ে তার মধ্যে এখন এই কাঁচা আমগুলো আমি দিয়ে দিচ্ছি। তো কাঁচা আমগুলো দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব আমি পানি। এখানে আমি 1.5 কাপ পরিমাণে পানি দিয়েছি। আপনারা যদি আম বেশি নেন সেক্ষেত্রে পানির পরিমাণটা বেশি দিবেন। দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। এখন পানি আর লবণটাকে খুব ভালোভাবে আমের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। তো আমের সঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। আর এরই মধ্যে কিন্তু খুব ভালোভাবে আমগুলো সিদ্ধ হয়ে যাবে, তবে মাঝে মধ্যে কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমি কিছুক্ষণ পরে যখন বলক চলে আসছে তখন একবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। তা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখেন খুব ভালোভাবে আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের সবার বাসায় কিন্তু এরকম ডাল ঘুটনি থাকে। আমি একটা ডাল ঘুটনি নিয়েছি। এই ডাল ঘুটনির সাহায্যে খুব ভালোভাবে এরকম ঘুটে একদম পেস্ট করে তৈরি করে নিতে হবে। তো আমি কাজটা কিভাবে করে নিচ্ছি দেখে হয়তো বুঝতে পারছেন। দেখেন খুব মিহি করে এরকম করে নিতে হবে, পেস্ট করে নিতে হবে। এখন এই আমের পেস্টটাকে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। আপনারা কেউ চাইলে না ছেঁকেও দিতে পারেন, তবে আমার মতো যদি এরকম মসৃণ চান তাহলে অবশ্যই কিন্তু এভাবে ছেঁকে নিতে হবে। ছেঁকে না নিলে কিন্তু আপনার আমসত্ত্বটা কোনোভাবেই কিন্তু মসৃণ হবে না। আমটাকে ছেঁকে নিলে বাকি যে অংশটা আছে সেটা আমি ফেলে দিচ্ছি। আমের পিউরিটা দেখেন কতটা মসৃণ দেখাচ্ছে এখনই। এখন এই আমের পেস্টের বাটিটা ধরে একটা সাইডে রেখে চুলায় একটি হাঁড়ি বসিয়ে তার মধ্যে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ পরিমাণে চিনি।
চিনিটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নিব। আবার কেউ চাইলে কিন্তু ক্যারামেল ছাড়াও কিন্তু চিনি দিয়ে আমসত্ত্বটা বানিয়ে নিতে পারেন। তবে ক্যারামেল করে নিলে কিন্তু আমসত্ত্বর কালারটা খুব ভালো দেখায়, দেখতে সুন্দর লাগে তার জন্য। তো ক্যারামেল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে পানি। তো পানিটা দিবেন চুলাটা বন্ধ করে, তারপর না হলে কিন্তু গায়ে ছিটা লাগতে পারে। চুলাটা বন্ধ করে পানিটা দিয়ে তারপরে চুলাটা আবার জ্বালিয়ে দিবেন। চুলাটা জ্বালানোর পরে যখন ক্যারামেলগুলো পানির সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছে সেই আমের পেস্ট। তো সবগুলো আমের পেস্টগুলো দেওয়া হয়ে গেলে অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন এটা মেশানো হয়ে যাবে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা কেমন খেতে পছন্দ করেন সেটা বুঝে ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। আর লবণটাও চেক করে দেখবেন, লবণ লাগলে অবশ্যই কিছুটা লবণ দিয়ে দিবেন। আমার কিছুটা লবণ লেগেছিলো, আমি লবণও দিয়েছি। আর এই পর্যায়ে যদি চিনি লাগে সেক্ষেত্রেও কিছুটা চিনি ব্যবহার করতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় আম বেশি টক হলে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি লাগে, আপনারা কমিয়ে বাড়িয়ে ইউজ করে নেবেন। আর কখন বুঝবেন যে এটা হয়ে গেছে, যখন স্প্যাচুলার সাহায্যে এইভাবে উঠিয়ে একটা দাগ টেনে নেবেন, যখন দেখবেন এটা মিলিয়ে যাচ্ছে না তখনই বুঝতে হবে আমসত্ত্ব বানানোর জন্য আমের এই মিশ্রণটা পুরোপুরি রেডি। তো আমি যেই পাত্রে সেট করব সেই পাত্রে কিছুটা ঘি ব্রাশ করে নিচ্ছি, আপনার চাইলে তেলও ব্রাশ করে নিতে পারবেন, তাহলে কিন্তু এটা উঠাতে খুবই সহজ হবে। এখন এই আমের মিশ্রণটাকে গরম থাকা অবস্থায় আমি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো এটা আমি বেশি মোটা করব না, আপনারা চাইলে মোটা করেও দিতে পারেন। তো বেশি মোটা করে দিতে গেলে এটা শুকাতে কিন্তু বেশি সময় লাগবে। তো একটা পাত্রে দেওয়া হয়ে গেলে আমি আরও একটি পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি আগে থাকতেই ঘি ব্রাশ করে রেখেছিলাম। তো এই পাত্রে বাকি যে মিশ্রণটা আছে সেটা দিয়ে দিলাম। এখন ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে সমান করে দিতে হবে। সমান করে দিয়ে এগুলোকে আমি রোদ্রে শুকাতে দেব। আমি প্রায় 2 দিনের মতো এটাকে রোদ্রে শুকিয়ে নিয়েছিলাম। দেখেন একদম কড়া রোদ্রে কিন্তু এটা শুকালে 2 দিনের মধ্যেই কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে যাবে। আর যদি রোদ্রে না দিতে চান সেক্ষেত্রে ফ্যানের বাতাসে বা চুলার নিচে রেখেও কিন্তু এটা শুকিয়ে নিতে পারেন। তো আমি 2 দিন পরে আপনাদেরকে দেখাচ্ছি, এবারে আপনাদেরকে উঠিয়ে দেখাবো এটা কতটা ভালোভাবে শুকিয়েছে। তো আমি একটা স্প্যাচুলার সাহায্যে সাইড দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে করে এটা উঠাতে সুবিধা হয়। তো এইভাবে টান দিলেই কিন্তু পুরোটা খুব ভালোভাবে উঠে আসবে। দেখতেই পাচ্ছেন আমার এটা কতটা ভালোভাবে উঠে এসেছে আর কত ভালোভাবে এটা শুকিয়েছে দেখেন। আর এরকম পাতলা করে দিলে কিন্তু দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু মোটা করেও বানাতে পারেন। এখন আপনাদেরকে প্লেটেরটাও দেখাচ্ছি, তবে এই প্লেটেরটা কিন্তু কিছুটা খাওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। কারণ এরকম আমসত্ত্ব চোখের সামনে থাকলে না খেয়ে কি আর পারা যায় বলেন তো। আমার বাচ্চারা কিন্তু খাওয়ার জন্য খুবই বায়না ধরছিল এটা খাবেই। যাই হোক, আপনাদেরকে এবার আমি কেটে দেখাচ্ছি। তা আমি এরকম লম্বা করে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি যাতে করে এটাকে রোল করা যায়। আপনারা আপনাদের মন মতো পছন্দ মতো এটা কেটে নেবেন। তো এরকম কেটে নেওয়ার পরে সাইড থেকে এইভাবে রোল করে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে এটা রোল হয়ে যাবে।
তো দেখেন আমার কিন্তু একটা রোল করা হয়ে গেছে। আর এটা রোল করার পরে দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখতে কতটা সুন্দর লাগছে। আবার কিন্তু এটা রোলটা ছুটানো যাচ্ছে, একটুও কিন্তু ফেটে যায়নি। যখন দেখবেন এটা রোল করা যাচ্ছে, আবার ছেড়ে দিলে এটা কোনোভাবেই ফেটে যাচ্ছে না, তখনই বুঝতে হবে আপনার আমসত্ত্বটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো এটাকে খুব ভালোভাবে শুকিয়ে কিন্তু আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, অনেক দিন পর্যন্ত এটা খেতে পারবেন রেখে। এটা রোল করার পরে দেখতে এত বেশি লোভনীয় লাগছিল, খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। টক ঝাল মিষ্টি একদম, মানে কি বলবো, এটা দেখে আসলে যেন জিভে জল চলে আসছে। তো আশা করছি আমার আজকের এই আমসত্ত্ব রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে। আর ভিডিওটি ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।